Hello friends, good morning. তো কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো আমার চুলের কি অবস্থা। তো তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝতেই পেরেছো আজকে কি ভিডিও হতে চলেছে, ঠিক আছে? এই দেখো চুলের কিন্তু খুব খারাপ অবস্থা আমার, কেমন ফেটে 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 গেছে। তো আজকে আমি চুলের স্পা করব। তো আমি কিভাবে মানে বাড়ির ঘরোয়া পদ্ধতিতে চুলের স্পা করি, পার্লারের মতো স্পা করব। তো চলো ভিডিওটা তাহলে দেখতে থাকো। ফ্রেন্ডস, আমার কাছে কিন্তু রয়েছে স্পায়ের এই এসেন্সের ক্রিমটা, ঠিক আছে? তো আমি কিন্তু এই ক্রিমটা দিয়ে পুরো পার্লারের মতো পদ্ধতিতে ঘরোয়াভাবে চুলটা আজকে স্পা করব। তো চলো আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আমার চুলের কিন্তু রেজাল্টটা এখন এমন, ঠিক আছে? দেখে নাও, দেখে নিয়েছো?
তো ফ্রেন্ডস, আমি কিন্তু এখানে এসেন্সের স্পা ক্রিমটা নিয়েছি। তো এখানে আমি বাটির মধ্যে নিয়ে নিয়েছি, এই যে তোমাদেরকে দেখালাম। তো বাটির মধ্যে ভালো করে নিয়ে তার সাথে ভিটামিন ই ক্যাপসুল দিয়ে ভালো করে মানে জিনিসটাকে মিক্সড করে নিচ্ছি। চামচ দিয়ে অনেকক্ষণভাবে মিক্সড করে নিলে না খুব সুন্দর মানে <clears throat> ব্যাটারটার মতো তৈরি হয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছ, আমি কিন্তু এখন শ্যাম্পু করতে চলে এসেছি। যেহেতু আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি সেই জন্য কিন্তু আমি বাইরেই শ্যাম্পুটা করেও তোমাদের সাথে দেখাচ্ছি। ভালো করে আগে চুলটা ওয়াশ করে নেবে, কারণ যদি চুলে আঠা আঠা ভাব থাকে তাহলে ক্রিমটা ভালো করে ইয়ে হবে, লাগবে না, আর হচ্ছে চুলে খুব জট হয়ে যাবে। তাই ভালো করে আগে শ্যাম্পুটা করে নিয়ে ভালো করে মাথাটা আঁচড়ে নেবে যেন কোনো জট না থাকে। এই যে আমি কিন্তু এখন মাথাটা ভালো করে আঁচড়ে নিয়ে মাসির কাছে বসে পড়েছি ক্রিমটা লাগানোর জন্য। আর চুলে কিন্তু খুব ভালো মতো করে টেনে টেনে স্পা ক্রিমটা লাগাতে হবে। তারপর স্পা ক্রিমটা লাগানোর পর বেশ অনেকক্ষণ করে মাসাজ করতে হবে।
তো তোমরা তো দেখতেই পাচ্ছ মাসি কীভাবে আমার মাথাটাকে মাসাজ করে টেনে টেনে লাগিয়ে দিচ্ছে, অ্যাপ্লাই করছে। তোমরাও কিন্তু সেমভাবে অ্যাপ্লাই করবে। বাড়িতে যদি কোনো স্পা ক্রিম নিয়ে পার্লারের মতো করে স্পা করতে চাও কিন্তু অবশ্যই এরকমভাবে করতে পারো। আমার পক্ষে বলে বাড়িতে ক্রিম কিনে স্পা করাটাই বেটার, কারণ এত এত টাকা খরচ করে পার্লারে গিয়ে স্পা করার কোনো দরকার নেই। এখন অনেক পদ্ধতি চলে এসেছে, নিজেরা বাড়িতে করতেই পারো। আর আমার যখন এই মাসাজটা দিচ্ছিল জাস্ট আমার ঘুম এসে যাচ্ছিলো, তোমাদেরকে কি বলবো। আমারও লরিয়াল পার্লার থেকে অনেকবার স্পা করেছি, ওরাও খুব সুন্দর এরকমভাবে মাসাজ দেয়, ভীষণ ভালো লাগে। আমি একমাত্র পার্লারে স্পা করতে যেতাম এই মাসাজের জন্য, আমার ভীষণ ভালো লাগে, ভীষণ। তো যাই হোক, তোমরাও কিন্তু চাইলে পার্লারের মতো বাড়িতে স্পা করতে পারো এসেন্সের এই ক্রিমটা। এই ক্রিমটা কিন্তু খুবই ভালো। ক্রিমটা লাগানোর প্রায় প্রায় দশ থেকে পনেরো মিনিট থাকার পর একটা মানে আমাদের কাছে তো আর গরম চুলে হিট দেওয়ার মেশিন নেই, সেজন্য আমি কি করেছিলাম বলো তো, একটা টাওয়াল দিয়ে এই যে দেখতেই পাচ্ছ গামছাটা আমি গরম জলের মধ্যে ভিজিয়ে, ফুটন্ত গরম জলের মধ্যে ভিজিয়ে তারপর কিন্তু আমি গামছাটা ভালো করে চিপড়ে মাথার মধ্যে আটকে রেখেছিলাম, দেখতেই পাচ্ছ। তারপর কিন্তু আমি চুলটা কিছুক্ষণ দশ মিনিট রাখার পর চুলটা শ্যাম্পু করে নিয়েছিলাম। তারপর তোমাদের রেজাল্টটা দেখাচ্ছি।
হয়ে গেছে আর কতটা সুন্দর হয়ে গেছে তোমরা তো দেখতেই পাচ্ছ রেজাল্টটা। তো এইভাবে কিন্তু আমি স্পা করি, তোমরাও চাইলে কিন্তু করতেই পারো। আমার কিন্তু খুব ভালো লেগেছে। আর এমনিতেও চুল উঠে যাচ্ছে, চুলটা রাফ হয়ে গেছিলো সেজন্য একটু করে নিলাম। আর নিচটা দেখতেই পাচ্ছ ভীষণ পাতলা হয়ে গেছে, তো কেটে ফেলবো, সেজন্য কিন্তু স্পাটা করলাম। দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে চুলটা পাতলা হলেও কী হবে, মানে খুব মানে খুব মন থেকে খুব স্যাটিসফাই হয়েছি এই স্পাটা করার পর। তো তোমরাও চাইলে করতে পারো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। Bye bye.